হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার ইরানের তিনজন শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইম। খবরটিতে বলা হয়েছে, তেহরানে ইসমাইল হানিয়ার হত্যার পরপরই জরুরি বৈঠকে বসেছে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। সে সময় ইসরায়েলে সরাসরি হামলা করতে নির্দেশ দেন আয়াতুল্লাহ আলী খামেনি। এর আগে দিনের শুরুতে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে হানিয়া হত্যাকাণ্ডের কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা। এক্সের পর এক পোস্টে খামেনি বলেছেন, ইরানের সীমানার মধ্যে সংঘটিত এই তিক্ত দুঃখজনক ঘটনার পর প্রতিশোধ নেওয়া আমাদের কর্তব্য। কয়েক মাস আগে সিরিয়ার ইরানি কনস্যুলেটে হামলার জবাবে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল Iran. ইসরায়েলের মাটিতে এটাই ছিল প্রথমবার ইরানের সরাসরি হামলার ঘটনা। বিশেষজ্ঞরা বলছে, সামনের সপ্তাহের মধ্যে যে কোনো সময় Israel ভূখণ্ডে হামলা চালাতে পারে Iran. দেখা হবে পরের ভিডিওতে আরও একটি আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।